প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে আরবের বিশাল মরুপ্রান্তর আর পাহাড়ি জঙ্গল ছিল শিকারীদের জন্য এক রোমাঞ্চকর ক্ষেত্র। সেই সময় মানুষ জীবিকার পাশাপাশি আনন্দের জন্য পশু শিকার করত। বিশেষ করে হরিণ শিকারকে তারা মনে করত অত্যন্ত আকর্ষণীয় ও চ্যালেঞ্জিংপূর্ণ একটি খেলা। একদিন এক ইহুদি শিকারী এই উদ্দেশ্যে বনের গভীরে প্রবেশ করল। তার সঙ্গে ছিল একটি জাল। সে জালটিকে এক গাছের নিচে পাতলা ও শিকারের সুযোগের অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সামনে উপস্থিত হলো একটি হরিণ। তখন এই শিকারী সেটিকে পিছন দিক থেকে তাড়া শুরু করল। হরিণটি প্রাণের ভয়ে ছুটাছুটি করতে লাগলো। অবশেষে দৌড়াতে দৌড়াতে সেই জালে গিয়ে আটকা পড়ল। কাছে গিয়ে শিকারী অবাক হয়ে দেখল এটি একটি স্ত্রী হরিণ, আর সদ্যই সে সন্তান প্রসব করেছে। তার ছোট্ট ছানাগুলো গভীর জঙ্গলে অপেক্ষা করছে, আর মা খাবারের সন্ধানে বেরিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে শিকারীর জালে ধরা পড়ে গেল। হরিণী ভাবল তার বুঝি আর রক্ষা নাই, তাই সে হাউমাউ করে কাঁদতে লাগলো। চোখে দিয়ে অশ্রু এমনভাবে গড়িয়ে আসছিল যেন পাহাড়ি ঝর্ণার স্রোত বয়ে চলছে, আর ক্রন্দনের শব্দ বোঝা যাচ্ছিল বুকের ভিতরটা চূর্ণ হয়ে যাচ্ছে। এদিকে ইহুদি লোকটি একটি মোটা তাজা হরিণী পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সেই শিকারী লোকটি ছিল একা, তাই সে চিন্তায় পড়ে গেল যে কিভাবে এটা নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায় না পেয়ে হরিণটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করল এবং বেশ কিছুক্ষণ অগ্রসর হয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। তাই সেই ইহুদি প্রতিমধ্যে বিশ্রাম করতে লাগলো। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণীটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ইহুদির কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণীর জবান খুলে গেল। তখন হরিণীটি বলল, হে আল্লাহ রাসূল, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম। এমন সময় এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এ পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে, তাদেরকে আমি সকাল থেকে এ পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই, তাই দয়া করে আপনি একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দুঃখ পেলেন। তখন তিনি বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, আমি এই হরিণটিকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা বৈধ, তাই আমি তাকে আটকে রেখেছি। ইহুদির এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে?
সে তার বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য অনেক কষ্ট পাচ্ছে, তাই তুমি তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করে রেখেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দিব, এ কেমন কথা? তখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও, শেষবারের মতো সে তার সন্তানদের সাথে দেখা করতে চায়, আর সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করে সে আবার তোমার কাছে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, বনের এই হরিণী কি তোমার মালিকানা সম্পত্তি যে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী কি আজ পর্যন্ত ফিরে এসেছে? এর কি কোনো নজির আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছেন না, তখন তিনি তাকে বললেন, শুনো ইয়াহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো, কেননা হরিণী যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবনের জন্য বেঁধে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, তাহলে সেই কথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি আর বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি, কারণ হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখল। ছাড়া পেয়ে বনের হরিণী তাড়াহুড়া করে বনের মধ্যে হারিয়ে গেল। তখন ইহুদি মনে মনে ভাবল, সে আর কোনোদিন ফিরে আসবে না, আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব। এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে পৌঁছালো। তখন তার সন্তানরা তাকে জিজ্ঞাসা করল, আম্মাজান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে। তখন বনের হরিণ তাদেরকে বলল, হে আমার সন্তানরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, কেননা আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানরা বলতে লাগলো, আম্মা জান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না? তখন মা হরিণী তাদেরকে বলল, তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবার অনশনে বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে, আপনি যদি তাদের কাছে যাওয়ার আমাকে ব্যবস্থা করে দিতেন। তখন মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মায় রেখেছে, আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। হে আমার সন্তানরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, কেননা আমাকে ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। তখন হরিণীর বাচ্চাগুলো কান্না জড়িত কণ্ঠে বলল, হে আমাদের প্রিয় আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে মায়ের নবী আজ ইহুদির হাতে বন্দী আর আমরা নির্ভয়ে আপনার দুধ পান করব? না, কখনোই না। আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট আমরা সহ্য করতে পারব না। অতঃপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা করল। এদিকে হরিণের আসতে কিছুটা দেরি হতে দেখে ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, হে মুহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনে শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসবে? আর একটা বনের হরিণের জন্য তুমি নিজের জীবনকে আজীবনের জন্য বন্ধক রেখেছ। কিয়ামত পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এবং কিয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, ওরে ইহুদি, তুমি একটু ধৈর্য ধরো, হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, হে মুহাম্মদ, তোমার এই কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, কিয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল এবং ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মুহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখল, বনের হরিণ শুধু নয়, বনের হরিণের সাথে তার সন্তানরা ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করল, তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ? কথা ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, হে আল্লাহ রাসূল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গেলাম এবং গিয়ে বললাম যে মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজেকে ইহুদির কাছে জিম্মায় রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছেন। তখন আমার সন্তানরা বলল, ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে মায়ের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানরা আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনার সাথে বিয়াদবি করার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বলল, ওহে ইহুদি, এই নাও তোমার শিকারি করা হরিণ। সে শুধু একা ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলো। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নই, আমি বন জঙ্গলের পশু পাখি ও সমগ্র জাহানের নবী। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যেতে লাগলেন। তখন ইহুদি পেছন থেকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন।
হে আল্লাহর রাসূল, আমাকে আপনি আপনার হাতে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন, আর এই হরিণ আমার দরকার নেই, আপনি আমাকে আপনার চরণতলে রেখে আমাকে গোলামি করার সুযোগ দেন। অতঃপর ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে সেই মুসলমান হয়ে গেল এবং ইহুদিকে মুক্ত করে দিল। আর বনের হরিণ মায়ের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে তার সন্তানদেরকে নিয়ে বনে ফিরে গেল।
হজরত ওয়াইস করণী রহমতুল্লাহি যখন নয় বছর বয়স হল তখন তার বাবা পরকাল গমন করেন। তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন। ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়েই মা ছেলের জীবন কেটে যাচ্ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন। একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত মালপত্র কারা যেন চুরি করে নিয়েছেন। খবর শুনে তার মাও দোকানে আসলেন। তার মা দোকানের এই অবস্থা দেখে বললেন, বাবা ওয়াইস, আমাদের আবার কি হবে? কি করে আমাদের দিন চলবে? তখন বালক ওয়াইস করণী তার মাকে সান্ত্বনা দিয়ে বললেন, আম্মা যান, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর বালক ওয়াইস করণী রহমতুল্লাহি এক ধনী প্রতিবেশীর বেড়া চলানোর কাজে নিযুক্ত হলেন। প্রতিদিন তিনি বেড়ার পাল নিয়ে মাঠে যেতেন, সারাদিন বেড়াগুলো চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতেন। একদিন বালক ওয়াইস করণী রহমতুল্লাহি বেড়াগুলো মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে তিনি হঠাৎ দেখলেন এক দরবেশ সেখানে বসে ধ্যানমগ্ন আছেন। তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল। তখন দরবেশ বালক ওয়াইস করণী রহমতুল্লাহিকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কে? আমার কাছে তুমি কি চাও? বালক ওয়াইস করণী রহমতুল্লাহি তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন। তার অবস্থার কথা শুনে দরবেশের দয়া হলো, তাই তাকে নিজের কাছে বসে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন, তুমি সময় পেলে আমার কাছে এসো, কিন্তু সাবধান, কাউকে সঙ্গে নিয়ে আসবে না আর আমার কথা কারো সাথে বলবে না। তারপর থেকে বালক ওয়াইস করণী রহমতুল্লাহি বেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে প্রতিদিন সেই দরবেশের কাছে যেতেন। দরবেশ যা উপদেশ দিতেন তিনি তাই মনোযোগ দিয়ে শুনতেন। তিনি যতক্ষণ সেখানে থাকতেন দুনিয়ার কোনো কথা তার মনে থাকত না। দরবেশ যখন বলতেন, যাও বাবা, তুমি তোমার বেড়াগুলো দেখাশোনা করো, তখন তার বেড়ার কথা মনে হতো এবং সেখান থেকে চলে আসতেন। একদিন তিনি বেড়া পাল নিয়ে বাড়িতে ফিরলেন। তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো বেড়া হারিয়ে গেছে। মালিক তাকে জিজ্ঞাসা করলেন, হে ওয়াইস, আমার বেড়াগুলো কোথায়? তুমি রাখালের দায়িত্ব থাকা অবস্থায় বেড়াগুলো কোথায় হারিয়ে গেল? তখন ওয়াইস করণী রহমতুল্লাহি মালিককে কোনো জবাব দিতে পারলেন না। এর ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বাদ দিয়ে দিলেন। অতঃপর তিনি কাজ হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন। সারাদিন দরবেশের কথা শুনে এবং সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে বাড়িতে মায়ের কাছে আসলেন। অতঃপর ওয়াইস করণী রহমতুল্লাহি তরুণ যুবকে পরিণত হলেন। তখন তিনি বাড়ি বিক্রি করে মাকে নিয়ে দূরে জঙ্গলে চলে গেলেন।
সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে মা ছেলে নির্জনে সেখানে বসবাস করতে লাগলেন। বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন। ফলে উটের দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের জীবন কোনোরকম কেটে যেত। তারপর থেকে তিনি আর কখনোই লোকালয়ে বের হতেন না। সেখানে তিনি ইবাদত বন্দিগিতে মগ্ন থাকতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন। তিনি যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মুসলিম ছিলেন, কিন্তু অন্ধ মাকে রেখে কখনো রাসূলের সঙ্গে দেখা করতে পারেননি। এদিকে একদিন সাহাবীদের সাথে কথা বলার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যার সুপারিশে আল্লাহ তাআলা যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মুজার এবং বনি মুরিয়াদের যত বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ে যতগুলো পশম রয়েছে ততগুলো গুনাহগার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করবেন। তখন সাহাবাই জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, কে সেই ভাগ্যবান উম্মত? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার নাম হচ্ছে ওয়াইস করুনি। তখন সাহাবীরা আবারও জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আমারও তো কখনো কোনোদিন এই নামে কোনো উম্মতকে আসতে দেখিনি, আপনি কি তাকে চিনেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে অবশ্যই চিনি, কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি। এসব শুনে সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। এরপর সাহাবীরা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার কেউ পরিচয় জানতে পারেনি এবং তার সাথে দেখাও করতে পারেনি। একদিন কয়েকজন সওদাগর খাবার জিনিসপত্র বোঝাই করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলেন। ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগল ছিল। যাত্রীদের মধ্যে কেউ তাকে চিনত না। অতঃপর নৌকা যখন সাগরের মাঝে গেল তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ফলে প্রচণ্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। নৌকার যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলো। এমন সময় হঠাৎ করেই সেই পাগলটা পানিতে নেমে গেল। সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল, কারণ পাগলটা তীব্র পানির উপর দাঁড়িয়েছিল। তারপর পাগলটা পানির উপরেই নামাজ পড়তে শুরু করে দিল। নামাজ শেষ করে সে যাত্রীদের দিকে তাকালো। এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ। সবাই তোকে চিৎকার করে বলল, হুজুর, আমাদের জন্য আপনি দোয়া করুন। তখন তিনি বললেন, তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লাহ বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে আসো। তখন যাত্রীরা বলল, হুজুর, আমরা ওই পানির উপর দিয়ে